স্বামী বিবেকানন্দ অবৈতনিক শিক্ষা কেন্দ্রের শুভ উদ্বোধন দুর্লভপুরে। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুরে এক অনন্য সমাজসেবামূলক উদ্যোগের সাক্ষী রইল এলাকাবাসী। আজ বিকেলে দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল স্বামী বিবেকানন্দ অবৈতনিক শিক্ষা কেন্দ্র। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি তথা জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র। ফিতা কেটে ও প্রদীপ জ্বালিয়ে তিনি শিক্ষা কেন্দ্রের শুভ সূচনা করেন। এই শিক্ষা কেন্দ্রের মাধ্যমে সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে পাঠদানের ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় অভিজ্ঞ শিক্ষকদের মাধ্যমে গণিত, বিজ্ঞান, ইংরেজি সহ বিভিন্ন বিষয়ে নিয়মিত ক্লাস হবে বলে জানান উদ্যোক্তারা। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় বিশিষ্টজন, শিক্ষক, অভিভাবক ও বহু ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। সকলেই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন ও ভবিষ্যতের আরও সম্প্রসারণের আশাবাদ ব্যক্ত করেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, BANKURA NEWS 2।
ব্যবসায় প্রতিষ্ঠান হলেও ব্যবসায়ী প্রতিষ্ঠানের পাশাপাশি আমরা সমাজ কল্যাণ অনেক কিছু করি। মানুষের জীবনে বাঁচতে গেলে অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, শিক্ষা এগুলো ন্যূনতম দরকার। অন্ন বলতে আমরা 30 থেকে 35 হাজার লোকের নর্থ বাঁকুড়ায় এই দ্বিতীয় সঙ্গে যুক্ত রুজি রুটি। হলো বস্ত্র, আমরা বেশ কিছু দুর্গাপুজোতে বস্ত্রও দিচ্ছি, ব্ল্যাঙ্কেটও দিচ্ছি, শীতবস্ত্র। কয়েক বছর ধরে আমরা প্রায় 12 থেকে 15 হাজার করে শীতবস্ত্র দিচ্ছি। অতএব বস্ত্র। রইল স্বাস্থ্য শিক্ষা। স্বাস্থ্যতে আমরা হার্ট, কিডনি, লাংস এই ধরনের কিছু বিপজ্জনক রোগীকে আমরা আর্থিক সহায়তা করে থাকি। এছাড়াও অ্যাম্বুলেন্স পরিষেবা দিবারাত্রি, শুধু তেল খরচে আমরা স্বাস্থ্য পরিষেবা দিই। শিক্ষাতেও আমরা যারা মেধাবী তারা হয়তো উচ্চশিক্ষায় যেতে গেলে তা ভর্তির জন্য হোক, বই জন্য হোক বা হোস্টেল চার্জ হোক, ডাক্তারি পড়া হোক, তাদের জন্য আমরা আর্থিক ব্যয় করি শিক্ষার। এছাড়া আমরা এবছর থেকে চেষ্টা করছি, সেই শুরু করেছি যে আমরা বেশ কিছু পিছিয়ে পড়া ফ্যামিলি আছে যারা পড়াশোনা করতে যায় তার ছেলেমেয়েরা এবং মেধা আছে, পয়সার অভাবে পড়তে পারছে না। তাই দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশন এই শিক্ষা ব্যবস্থা শুরু করেছে। যেহেতু বাঁকুড়া জেলায় মেধা আছে, আমাদের এলাকাতেও আছে, হয়তো আর্থিকের জন্য পড়তে পারছে না, তাই দ্বিতীয় এই এলাকার 400 পরিবারের পাশে দাঁড়িয়েছে। 400 পরিবারের ছেলে মেয়েকে আমরা কোচিংয়ের মাধ্যমে ফ্রিতে শিক্ষা ব্যবস্থা করেছি। সম্পূর্ণ পরিচালনায় ব্যবস্থাপনায় আনন্দমার্গী স্কুল দুর্লভপুর।
পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত আপনাদের এলাকার সর্বপ্রথম ও সর্ববৃহৎ কম্পিউটার সেন্টার শ্রীচন্দনপুর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলিতেছে। কোর্সগুলো হলো সিটা, DITA, CFS, Tally, DFS, typing. Srichandrapur Kalgara football গ্রাউন্ডের পাশে। মোবাইল নাম্বার 9800732723। বিগত 2009 সাল থেকে দীর্ঘ 15 বছর ধরে সুনামের সাথে এখান থেকে কম্পিউটার শিখে ছাত্রছাত্রীরা বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরিতে প্রতিষ্ঠিত। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সবাই ভর্তি হতে পারবে। এখানে স্বল্প মূল্যে সরকার নির্ধারিত মূল্যে কোর্সগুলি করানো হয় ও কোর্স শেষে পশ্চিমবঙ্গ সরকার থেকে অশোক স্তম্ভযুক্ত সার্টিফিকেট ও মার্কশিট দেওয়া হয়। অধিক অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা আধুনিক কম্পিউটারের ব্যবস্থা আছে। যত্ন সহকারে হাতে কলমে কম্পিউটার শেখানো হয়। প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য সুবিধামতো ক্লাস ও প্রয়োজনীয় অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা আছে। প্রত্যেক ছাত্রছাত্রীদের অ্যাডমিট কভার ও খাতা দেওয়া হয়। এখান থেকে সার্টিফিকেটগুলি সমস্ত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গ্রহণযোগ্য ও সর্বক্ষেত্রে প্রাধান্যপ্রাপ্ত। ডিপ্লোমা কোর্সের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার।